এই সপ্তাহে trp তালিকায় জোড়া চমক। স্টারজলসা জি বাংলার হাড্ডাহাড্ডি টক্কর এবার জমে ক্ষীর। প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের চলতি সপ্তাহের trp তালিকা। যুগ্মভাবে সিংহাসন দখল করল জি বাংলার জগদ্ধাত্রী এবং স্টার জলসার parshuramআজকেরনায়ক। উভয় ধারাবাহিকই 6.6 রেটিং নিয়ে সিংহাসনে বসেছে। 6.2 রেটিং নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে রাঙামতিতীরন্দাজ। 5.9 নম্বর পেয়ে যুগ্মভাবে তৃতীয় স্থানে রয়েছে fulki আর parineeta. চতুর্থ স্থানে রয়েছে গৃহপ্রবেশ আর চিরসখা, trp 5.2। পঞ্চমে রয়েছে দুটি ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এবং কথা, trp 4.9। ষষ্ঠতে রয়েছে তিন তিনটি ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে, অনুরাগেরছোঁয়া এবং রোশনাই, trp 4.7। সপ্তমে রয়েছে গীতা এলএলবি, trp 3.9। অষ্টমে রয়েছে মিত্তির বাড়ি, প্রাপ্ত নম্বর 3.6। নবমে রয়েছে তুই আমার হিরো এবং দুর্গামণি ও বাঘমামা, trp 2.7। দশমে রয়েছে শুভ বিবাহ, trp 2.4। তো বন্ধুরা, trp নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।